আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ আধুনিক কৃষি খামারে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বিগত সময়ে যে ভিডিও আপলোড করছি মোটামুটি কৃষি নিয়েই ভিডিও তৈরি করছি। তো বেসরকারি চাকরির পাশাপাশি আমি একটি ছোট পরিসরে আধুনিক খামার গড়ে তুলতেছি। তো আজকে প্রথমবারের মতো এই আধুনিক খামারের ভিডিও তৈরি করছি। একসময় আমরা শুনছি যে জুম চাষ, জুম চাষ মানে বিভিন্ন প্রজাতির সবজি একসঙ্গে চাষাবাদ করা অথবা বিভিন্ন প্রকারের কৃষি একসঙ্গে চাষাবাদ করা কি জুম চাষ বলে। তো আজকে সেই জুম চাষ বলতে পারেন বা জুম চাষের মতো করে শুরু করছি। তো আশা করি সবাই দোয়া করবেন আমার জন্য। পরবর্তীতে ইনশাল্লাহ আলাদা আলাদাভাবেই চাষ করার চেষ্টা করব। তো এগুলো হচ্ছে লাউ এবং সিম, ডাঁটা, পুঁই শাক ইত্যাদি। পাশাপাশি রয়েছে দুন্দুল এবং চিচিঙ্গা। তো জাতীয় বৃক্ষমেলা থেকে কিছু চারা সংগ্রহ করছিলাম, সে চারাগুলো আজকে এই খামারে রোপণ করে দিলাম। একটি লেবু গাছ, পাশাপাশি আর দুইটি লেবু গাছ ক্রয় করছিলাম, দুইটা লেবু গাছই এখানে রোপণ করলাম। তো একটি ড্রাগন গাছও ছিল, দেখেন এই ড্রাগন গাছ হচ্ছে এই যে এটাকে এই জায়গায় রোপণ করছি। তো আমার ইচ্ছা আস্তে আস্তে ছোট পরিসরে করার, ছোট পরিসর থেকেই ইনশাল্লাহ যদি পরবর্তীতে বড় করা যায়, বড় করার ইচ্ছা আমার আছে। তো যেই কোনো কাজই আগে শিখতে হয় ভালো করে, সেজন্য আমি ছোট পরিসর করছি। তো সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো ছোট পরিসরে করে আস্তে আস্তে শিখে তারপর বড় পরিসরে করা ভালো। আমি একটি বেসরকারি অফিসে কর্মরত আছি এবং গ্রামে পাশাপাশি কৃষির দিকে ঢুকতেছি।
তো গত 1.5 মাস আগে এই জায়গা থেকে কিছু মাটি দিয়ে আইল বাদাই করে তারপর এই গাছগুলো রোপণ করছিলাম। কারণ এখানে হচ্ছে বালু মাটি, বালু মাটিতে সচরাচর গাছ হইতে চায় না। সেজন্য আমি এবছর প্রথমবারের মতো অল্প এবং পরবর্তীতে আরও বাড়াবো। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন এবং কমেন্টে জানাবেন কৃষি বিষয়ে কিভাবে কি পরামর্শ, যে যেটা জানেন বেসিক আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই এভাবে করলে ভালো হবে, ওই সময় ওটা করবেন, এভাবে আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।